আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে লিটল চ্যাম্পস। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো। ভাই, বাচ্চাদের নাকি টিনেজ পর্যন্ত আছে?
একবার টিনেজ পর্যন্ত আছে,
টিনেজ পর্যন্ত। টিনেজ পর্যন্ত কি 38 বডি, 36 38 বডি?
38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
ভাইদের ড্রেস 36 38 পর্যন্ত বডি ড্রেস, বা বাচ্চাদের দামে, ঠিক আছে, বাচ্চাদের ড্রেসের দামে আর কি। তো প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে একদম নতুন আসছে। এটা হচ্ছে উপরে পোর্শনটা, যেটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে আর কি হবে ভাইয়া? কামিজ আর কি, গারারা, খুবই সুন্দর একটা গারারা।
এটার সাথে গারারা হবে, গারারা হবে, ওড়নাও হবে।
কালারটা হচ্ছে একটু ব্রাইট কালার। ভিউয়ার্স, এবছর ঈদে যেটা দেখা যাচ্ছে একটু ব্রাইট কালারগুলো বেশি আসছে, কারণ ব্রাইট কালারের ডিমান্ডটা বেশি। কারণ হচ্ছে রোজার ঈদটা আমরা সকলেই জানি এপ্রিল মাসে গরমে, তো সবাই কমফোর্টেবলের কথা চিন্তা করছে। তো এগুলো কিন্তু কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন। ভাই, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছর পর্যন্ত। কালার দুইটা, মিষ্টি কালার আর এটা হচ্ছে গ্রেপ কালার। এটার সাথেও সেম আপনার হচ্ছে উপরে কামিজ আছে এবং কাজ করা। দামটা পড়বে এটা,
দোপাট্টা আছে কিন্তু দোনোটার সাথে, প্রত্যেকটার সাথে দোপাট্টা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় যান 1800 2000 টাকার উপরে কিনতে হবে। আর হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম 1200। আচ্ছা ভাই, এখন কি একটু বুটিক্সের এই আলিয়াটা দেখাবো?
জি অবশ্যই,
এইটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, গরমের মধ্যে সুপার কমফোর্টেবল।
এই যে এখানেও দিয়ে রেখেছি আমরা।
কিন্তু সামনে ডিসপ্লে করা আছে, বাট আমার মনে হয় ডিসপ্লেতে এখান থেকে দেখাই তাহলে বেশি বুঝতে পারবেন। বুটিক্সের এটা, এটা আলিয়া আলিয়া কাট আর কি, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ করা, ব্লু কালার।
জি সম্পূর্ণ
এটার সাথে আর কি আছে? ওয়াও, গারারা, গারারা সাথে ওড়না হবে শেডের।
গারারা প্লাজো আর কি, প্লাজো টাইপ সেটে।
এটার দাম কত পড়বে?
এটার দাম হবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা। সাইজটা হবে 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
ওকে, সাইজ হবে 5 থেকে 12-13 বছর বাচ্চাদের। নেক্সট কালেকশন দেখাবো।
এগুলো 12-13 বলতে 36 বডি।
36 বডি, 36 পর্যন্ত বডি, প্রাইস পড়বে 1000 টাকা।
হ্যাঁ 36 বডি, 36, হ্যাঁ 36 বডি। মাত্র 1000 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার।
জি নায়রা কাট,
সো এটা হচ্ছে নায়রা কাট, সাইড থেকে ফাড়া, গলায়, হাতায়, জামার কোমরে, সাইডে, নিচে পুরোটাই সিকোয়েন্স আর জরির কাজ, ঠিক আছে। এটার সাথে কি আছে ভাই দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা হবে স্কার্ট প্লাজো, ভিতরে ইনার হবে, ওড়না নেটের মধ্যে।
এটার সাথে প্লাজো ইনার হবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা।
এটার দাম কত পড়বে?
এটার দামও পড়বে মাত্র 1000 টাকা।
কালার দেখাচ্ছি, ব্লু,
এটার সাইজটা হচ্ছে 7-8 থেকে নিয়ে একেবারে টিনেজার, 38 বডি
7-8 থেকে নিয়ে টিনেজার, ব্লু, আর এটা হচ্ছে জাম কালার।
জামটা, মাত্র 1000 টাকা।
দামটা পড়ছে এটা 1000 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
সাথে সেম প্লাজো, স্কার্ট প্লাজো, সাথে যে দোপাট্টা, মাত্র 1000 টাকা।
ওড়না, প্রাইস পড়বে 1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কি গারারা
এগুলো গাউন।
গাউন? ওয়াও, দুইটা কালার, একটা পিঙ্ক আর একটা সিভিট।
জি
ওয়াও, কি সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, ঈদের স্পেশাল।
এগুলো ঈদ স্পেশাল, ঈদ স্পেশাল,
এটা নিচে পোর্শনটা পুরোটাই কাজ করা, কোমরের এরকম একটা ডিজাইন আছে, বডিতে পার্ল, ডিজাইনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে গাউনটা, এটার সাথে ওয়ান পিস গাউন না, কালার হবে দুইটা, পিঙ্ক কালার, এটা হবে সিভিট কালার।
একটু ডিফারেন্ট। ওয়ান পিস গাউন, এগুলো কালার হবে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো সাইজ 8 থেকে নিয়ে টিনেজার, 38 বডি, মাত্র 1000 টাকা।
8 থেকে টিনেজার, মানে 38 বডি। দামটা পড়বে এটা 1000 টাকা। ওকে, এটা প্রাইস থাকবে 1000 টাকা,
এটা কিন্তু চমকি না, এটা কিন্তু সিকোয়েন্স।
মানে এটা সিকোয়েন্সের কাজ করা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা, তিনটা কালার।
তিনটা তিনটা কালার, ওই প্যাটার্নেরই গাউন, এই জন্য দেখা যায়।
এটাও কি ওই প্যাটার্নের গাউন? আচ্ছা, এইটা কিন্তু প্যাটার্নটা একদম নতুন।
হ্যাঁ, ওই প্যাটার্ন হলো একটু ইউনিক আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ।
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর ইউনিক। এটা ঘেরটা একটু বেশি, মানে এটা হচ্ছে অল ওভার কাজ, আর যারা কাজের বাইরে চান তাদের জন্য এটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, ঘেরটাও বেশি, প্লাস এই যে এখানে নায়রার মতো একটু ফিতা ঝুলেও থাকবে
এটা ব্যাক সাইডটা দেখাই ভাই একটু, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না?
একই রকম।
কালার দেখাচ্ছি, এবং কোমরে ব্যাক সাইডেও কাজটা পাচ্ছেন।
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর কি 38 সাইজ না 36?
38।
38 সাইজ, 38 বডি সাইজ।
38 হলে এটা একটু শর্ট, এটা শর্ট।
আচ্ছা, মানে শর্ট হবে বাট 38 বডি সাইজ পর্যন্ত।
হ্যাঁ, আমরা লং বডি হিসাব করে আমরা টিনেজারটা বলে থাকি।
দামটা কত পড়বে ভাইয়া? ওকে, টিনেজার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। সব ঈদের কালেকশন ভাইয়ারা মানে কি বলবো রেগুলার দামে দিয়ে দিচ্ছে, 1000
এগুলো শোরুম থেকে নর্মালি দামাদামি করে নিলে 2000 করে পড়বে।
পড়বে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা গাউন। ওয়াও, এটা তো খুবই সুন্দর ঘের এবং নিচটা পুরোটাই কাজ করা, বডিটা আবার কাটচুপে ওয়ার্ক।
ঘের অনেক অনেক ঘের।
এটা কি ওয়ান পিস গাউন?
এগুলো সব ওয়ান পিস গাউন, মাত্র 1000 টাকা।
দাম কত পড়ছে এটা? 1000 টাকা। সাইজ
এটা সাইজটা হচ্ছে 7 থেকে নিয়ে টিনেজার।
7 থেকে নিয়ে টিনেজার। নেক্সট কালেকশন দেখাবো।
এটাও গাউন, এটা 3 piece gown.
এটা হচ্ছে দুইটা colour, 3 piece gown. Okay, colour হবে দুইটা।
দুইটা
এটা অনেক সুন্দর পিঙ্ক কালারটা দেখুন, এটা শিফন জর্জেট, নিচে এভাবে র্যাফেল করা শিফন জর্জেট, এটা পাকিস্তানি শিফন এবং ক্রেপ জর্জেট, ঠিক আছে?
ঘের দেখেন, জি ভিতরে ইনার করা আছে কিন্তু পুরোটা।
একটু দেখাই, ভিতরে ইনার হবে, বডিতে এরকম কাজ থাকবে সিকোয়েন্সের, আর কোমরে কাটচুপে ওয়ার্ক। এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 7-8 থেকে নিয়ে টিনেজার।
7 থেকে নিয়ে টিনেজার।
টিনেজার অন্য হবে মাত্র 1000 টাকা,
চুড়িদার হবে, এটা লেগিংস হবে আর ওড়না হবে। দাম পড়বে 1000 টাকা। পিঙ্ক কালার, এটা মিন্ট কালার, দামটা পড়ছে
মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
7-8 থেকে নিয়ে টিনেজার, সাথে এই যে দোপাট্টা, লেগিংস এটার সাথে।
চুড়িদার ওড়না, চুড়িদার না লেগিংস এটা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আরো কিছু ড্রেস আছে, যেমন এইটা, এই কালারটা নতুন আসছে।
এটা হচ্ছে শ্রাগ ড্রেস,
ওকে, শ্রাগ স্টাইল। এটা হচ্ছে টপসটা,
শ্রাগের সাথে আবার হাতাও আছে, মানে আমি একটু সেট করে দেখি না।
হাতা আছে। এটা হচ্ছে আপনার প্লাজো।
এটা হচ্ছে এই যে উপরে শ্রাগটা
আচ্ছা, এটা শ্রাগটা, এটা কিন্তু শর্ট শ্রাগ করেও পরতে পারবেন, আবার লং শ্রাগ করেও পরতে পারবেন, পরা যাবে যে যেভাবে পরতে চান।
লং, হ্যাঁ সবভাবে পরা যাবে।
এটার সাথে আপনারা পাচ্ছেন প্লাজো
প্লাজো, স্কার্ট প্লাজো অনেক লং।
লং। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটার সাইজটা হবে 6-7 থেকে নিয়ে টিনেজার,
600 থেকে নিয়ে টিনেজার। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দেন একটা গারারা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে জামাটা রেড কালার, খুবই সুন্দর একটা রেড, ব্রাইট রেড, একটু ডিফারেন্ট টাইপের, কালারটা খুব সুন্দর, হাতাটা খুব চমৎকার করে কাজ করা, দোপাট্টা হবে, আর সাথে আছে একটা গারারা, একটু ওয়েস্টার্ন টাইপের গারারা, শর্ট গারারা আর কি।
হাতার ডিজাইন একেবারে সাথে দোপাট্টা, গারারা। এটা গারার ডিজাইনটা আবার একেবারে ইউনিক,
এটার দাম ভাইয়া 900 টাকা।
মাত্র 900 টাকা।
নেক্সট 6 থেকে নিয়ে টিনেজার।
সাইজটা হবে 6 থেকে নিয়ে টিনেজার।
নেক্সটটা দেখাবো, এটা দেখুন, এটা হচ্ছে বুটিক্সের নায়রা, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ করা, সাথে কি স্কার্ট প্লাজো, pant cut palazzo.
এটা হচ্ছে বুটিক্সের নায়রা কাট, এটা হচ্ছে pant cut palazzo,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দুইটা, হোয়াইটে পেস্ট আর একটা হচ্ছে হোয়াইটে মিষ্টি, 7 থেকে নিয়ে টিনেজার।
কালার দুইটা, সাইজ হবে 7 থেকে নিয়ে টিনেজার।
40 বডি অ্যাভেলেবেল।
হোয়াইটে পেস্ট, হোয়াইটে মিষ্টি, 40 বডি না?
জি, 40 বডি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটারও দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে 2 লেয়ার গাউন।
3 পিস।
এই যে উপরে পাটটা ডিজিটাল প্রিন্টের স্টোন ওয়ার্ক হবে, এগুলো বুটিক্সের কমফোর্টেবল, সাথে চুড়িদার হবে, ওড়না হবে।
চুড়িদারও হবে, অন্যও হবে। হ্যাঁ, মাত্র 900 টাকা।
আচ্ছা, এটার দাম ভাইয়া 900 টাকা। কালার দুইটা, একটা মিষ্টি কালার, একটা হবে ইয়েলো কালার।
এটার সাইজটা হচ্ছে 6-7 থেকে নিয়ে 10 বছর, একই মাত্র।
প্রাইসটা কি 6-7 থেকে নিয়ে 10 বছর। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে লিটিল চ্যাম্পসে, যেটা হচ্ছে 3/66 ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। হোলসেল যারা নেবেন স্পেশালি অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে, লেট করবেন না। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।